দু হাজার পঁচিশের বিহার বিধানসভা নির্বাচনে এনডিএ সমর্থিত জেডিইউ, বিজেপি ও অন্যান্য দল, মহাগঠবন্ধন সমর্থিত আরজেডি, কংগ্রেস ও অন্যান্য দল এবং দু হাজার চব্বিশে গঠিত জেএসইউপি ক্ষমতা দখলের লক্ষ্যে সবাই প্রচারে ব্যস্ত। কে এগিয়ে কে পিছিয়ে জানুন এই ভিডিওতে। তার আগে চলুন দেখে নিই গোবিন্দগঞ্জ এলাকায় দু হাজার কুড়ি বিধানসভা ও দু হাজার চব্বিশ লোকসভার ফলাফল কোন দলের হাতে ছিল। গোবিন্দগঞ্জ কেন্দ্রে দু হাজার কুড়ি সালের বিধানসভা নির্বাচনে এনডিএ সমর্থিত বিজেপি ক্যান্ডিডেট সুনীল মানি ত্রিপাঠী পেয়েছিলেন চুয়াল্লিশ দশমিক শূন্য নয় শতাংশ ভোট। মহাগঠবন্ধন সমর্থিত কংগ্রেস ক্যান্ডিডেট ব্রজেশ ঠাকুর পেয়েছিলেন পঁচিশ দশমিক তিন এক শতাংশ ভোট। আর লোক জনশক্তি পার্টির ক্যান্ডিডেট রাজু তিওয়ারি পেয়েছিলেন একুশ দশমিক শূন্য ছয় শতাংশ ভোট। দেখা যাচ্ছে দু হাজার কুড়ি সালের নির্বাচনে গোবিন্দগঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে বেশ কিছু ব্যবধানে জয়ী হন বিজেপি ক্যান্ডিডেট সুনীল মানি ত্রিপাঠী। আর দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে গোবিন্দগঞ্জ বিধানসভা কেন্দ্রে এনডিএ সমর্থিত বিজেপি ক্যান্ডিডেট রাধামোহন সিং পায় মোট উননব্বই হাজার ছশো উনত্রিশটি ভোট। মহাগঠবন্ধন সমর্থিত বিকাশশীল ইনসান পার্টি ক্যান্ডিডেট রাজেশ কুমার পায় পঞ্চান্ন হাজার ছশো একচল্লিশটি ভোট। অন্যদিকে নোটায়ের তরফে পড়েছিল তিন হাজার নিরানব্বইটি ভোট। ফলে বলা যায় গোবিন্দগঞ্জ বিধানসভা কেন্দ্রে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে বিজেপি ক্যান্ডিডেট রাধামোহন সিং অনেক ব্যবধানে এগিয়ে রয়েছে। এবার দেখে নেওয়া যাক গোবিন্দগঞ্জ বিধানসভা কেন্দ্রের দু হাজার পঁচিশ সালের সম্ভাব্য ভোটের ফলাফল নিয়ে সমীক্ষক সংস্থার রিপোর্ট। রিপোর্ট অনুযায়ী এনডিএ সমর্থিত দল পেতে পারে আটচল্লিশ দশমিক সাত তিন শতাংশ ভোট, মহাগঠবন্ধন সমর্থিত দল পেতে পারে তিরিশ দশমিক শূন্য নয় শতাংশ ভোট, জেএসইউপি পেতে পারে আট দশমিক এক নয় শতাংশ ভোট আর নোটা পেতে পারে তিন দশমিক এক দুই শতাংশ ভোট। সেক্ষেত্রে এনডিএ ও মহাগঠবন্ধন সমর্থিত দলের ভোট কিছুটা বদলাতে পারে। যদিও সমীক্ষা অনুযায়ী দু হাজার পঁচিশ সালের গোবিন্দগঞ্জ বিধানসভা কেন্দ্রে বেশ কিছু ব্যবধানে সম্ভাব্য জয়ী দল হতে পারে এনডিএ সমর্থিত দল। যদিও সমীক্ষাটি গোবিন্দগঞ্জ বিধানসভা কেন্দ্রে অল্প সংখ্যক মানুষের মতামত নিয়ে এই রিপোর্ট বানানো, তাই এর ফলাফল বাস্তবে মিলতেও পারে আবার নাও পারে। ফলে আমাদের ফলাফল পর্যন্ত অপেক্ষা করতেই হবে। তবে বলে রাখি, এই রিপোর্ট সম্পূর্ণভাবে ডিবির থেকে পাওয়া। বাংলায় রিপোর্ট ইউটিউব চ্যানেল নিজস্ব কোনো মতামত এতে প্রকাশ করেনি।